আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবার আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। অন্যদিনের মতো আজকেও সকালে অনেক বেশি বৃষ্টি হয়েছিল। যেহেতু আজকের আকাশটা অনেকটাই মেঘলা ছিল, আম্মু আজকে দুপুরের জন্য ইলিশ মাছ ভাজি করবে। তো সাডেনলি আমি আম্মুকে বলছিলাম যেহেতু আজকে ইলিশ মাছ ভাজা হবে, আমি যে মাটির ফ্রাই প্যানটা কিনেছিলাম সেটার মধ্যে আজকে ভাজবো। এইদিকে আম্মু সব কিছু প্রিপেয়ার করে দিয়েছিল। আর সত্যি বলতে আমার কাছে ইলিশ মাছটা মোটামুটি ভালো লাগে, অত একটা প্রিয় ওরকম না। এটা শুনে হয়তো বা অনেকেই হাস্যকর মনে হতে পারে, বাট সত্যি বলতে আমার কাছে ইলিশ মাছটা অত বেশি ভালো লাগে না। যদিও ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, সবার অনেক বেশি প্রিয় হয়ে থাকে। যাই হোক, এই তো এখানে ইলিশ মাছগুলো আমি দিয়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু চুলোটা খুবই লো করে দিয়েছিলাম। ইলিশ মাছ কিন্তু অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন, ইলিশ পোলাও, ইলিশ খিচুড়ি, কিন্তু গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা কিন্তু একটা অন্যরকম মজা। যাই হোক, সবার তো আর সেম হবে এরকম কথা না, সবার পার্সোনালিটি, মুখের স্বাদ, চয়েস বিভিন্ন ধরনের হয়ে থাকে। এই কারণে কিন্তু পৃথিবী এতটা বৈচিত্র্যময়, সবাই সবার মতো রঙিন এবং তাদের নিজ বৈশিষ্ট্য অনন্য। এখানে কথা বলতে বলতে আমার মাছগুলো প্রায় ভাজা হয়েছিল, এখন জাস্ট আমি একটু উল্টে দিচ্ছিলাম। ইলিশ মাছ ভাজছিলাম আর আমার না মাওয়াঘাটের ইলিশ মাছের কথা অনেক বেশি মনে পড়ছিল, যেহেতু আমি বিক্রমপুরের মানুষ, তো মাওয়াঘাটে আমার অনেক যাওয়া হয়েছে। বা মুন্সিগঞ্জে যখন যাওয়া হয় তখন কিন্তু সবাই মিলে প্ল্যান করে মাওয়াঘাটে যাওয়া হয় পদ্মার ইলিশ খাওয়ার জন্য। আর এখন যেহেতু ইলিশ মাছের সিজন, ইলিশ মাছটা কিন্তু খুবই ভালো পাওয়া যায় মাওয়াঘাটে। যাই হোক, এখানে কিন্তু আমার মাছগুলো ভাজা অলরেডি শেষ, এখন জাস্ট প্লেটটা একটু সাজিয়ে নিচ্ছিলাম। আর এরকম শুকনো মরিচ দিয়ে ইলিশ মাছ ভাজা কিন্তু নিমিষেই এক প্লেট ভাত খাওয়া যায়। এনভায়রনমেন্টের সাথে কিন্তু ইলিশ মাছ ভাজাগুলো দেখতে দারুণ লাগছে, তাই না? সত্যি বলতে আজকের দিনটা অনেক সুন্দর ছিল আর অনেক বেশি মেঘলা ছিল। তো এখন আমি আমার লাঞ্চটা করে নিব। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ন্যাপ নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখানে আমি চা বানাচ্ছিলাম আমার জন্য। আমি সারাদিনে যে কোনো একবেলা চা খেয়ে থাকি, হয়তো বা সকালে বা বিকেলে খেয়ে থাকি। আমি কখনো সন্ধ্যাবেলা চা খাই না। সন্ধ্যাবেলা চা খেলে না আমার রাতে ওরকম একটা ঘুম আসে না, এর জন্য বিকেলে চা খেয়ে আর এখানে বসে বসে অ্যানিমে দেখছিলাম আর চাটা এনজয় করছিলাম।
চা খাওয়া শেষ করে এখন প্রায় সন্ধ্যা সাড়ে পাঁচটার মতো বাজে। এখন ভাবলাম কিছু একটা বানাবো। অনেক দিন ধরে ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখছিলাম আলুনি রেসিপি, তো এটা ভাবলাম আজকে ট্রাই করব। এখানে জাস্ট আলুগুলো আমি স্লাইস করে কেটে এখানে লবণ মাখিয়ে রেখে নিয়েছিলাম। এরপরে এখানে বেসনের মধ্যে হালকা লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে আমরা যেভাবে আলুর চপের জন্য বেসনটা রেডি করি সেভাবেই ঠিক বানিয়ে নিব। আজকাল ইনস্টাগ্রামে অনেক ধরনের রেসিপি দেখা হয়, তো আমি না মাঝে মাঝে ট্রাই করি বানানোর, জানি না আজকে এটা কেমন হবে। এটা পুরোটাই আমার একটা ইন্ডিয়ান চ্যানেল থেকে দেখা, তো ভাবলাম আজকে ট্রাই করি। এর জন্য সব কিছু রেডি করে একদম রান্নাঘরে চলে এসেছিলাম। হয়তোবা এটা অনেকেই বানিয়ে খেয়েছেন, কিন্তু সত্যি বলতে আমি আজকেই ফার্স্ট ট্রাই করতেছি। এই তো এখানে কিন্তু বেসনের মিশ্রণটা প্রায় রেডি। এখানে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে নিচ্ছিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর বেসনের থিকনেসটা কিন্তু আমি একদম পাতলাও রাখিনি আর অনেকটা ঘনও রাখিনি। এখন এই তো এই আলুগুলো বেসনের মধ্যে কোট করে আমি ভাজবো। এই তেলটা আমি অনেকটাই গরম করে নিয়েছি, যেহেতু বেসনের মধ্যে কোট করে ভাজবো, আর তেলটা যদি গরম না হয় অনেকটাই লেগে যেতে পারে নিচে, এর জন্য তেলটা প্রায় গরম করে দেন আমি আলুগুলো দিয়ে নিচ্ছিলাম। এই আলুনিগুলো ভাজার টাইমে না অনেকটা রোজার ফিলিং আসছিল। রোজার দিনে কিন্তু এরকম ভাজা পুরি আমাদের সব সময় খাওয়া হয়। হঠাৎ করে কিছু সময়ের জন্য মনে পড়ছিল আমি সেই রোজার সময় ফিরে এসেছি। রোজার দিনে এরকম সবার সাথে একদম মিলেমিশে রান্না বান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। সাথে আম্মুর পাশে হেল্প করে দেওয়া, সব খাবার রেডি করা, আসলে এই অনুভূতিটা কিন্তু অন্যরকম। সব কিছুর জন্য আল্লাহ শুক্রিয়া। আল্লাহ আমাদের সবাইকে রমজানে পৌঁছানোর তৌফিক দান করুন, আমিন। এই তো এখানে আমার আলুনিগুলো ভাজা শেষ, এখন জাস্ট সবাই মিলে খাওয়ার পালা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।